মালগাড়ির ধাক্কায় পিষ্ট হলো চার চাকা গাড়ি। খড়দাহের ঘটনার পুনরাবৃত্তি হলো বীরভূমের রাজগ্রামে। রেল লাইন পারাপার করার সময় একটি মালগাড়ি এসে ধাক্কা মারে লাইন পার করা একটি চার চাকা গাড়িকে। বীরভূমের রাজগ্রাম পাথর শিল্পাঞ্চলে যাতায়াতের জন্য রেল লাইন পেরিয়ে যেতে হয়। জানা যাচ্ছে, শিল্পাঞ্চলে যাওয়ার ওই রেল লাইন পারাপার করছিল একটি গাড়ি। ঠিক ওই সময়তেই ওই একই লাইনে চলে আসে একটি মালগাড়ি। লাইনে ট্রেন আসতে দেখে তড়িঘড়ি গাড়ি ছেড়ে নেমে পড়েন চালক এবং এক আরোহী। তার কিছুক্ষণের মধ্যেই মালগাড়িটি এসে ধাক্কা মারে ওই চার চাকা গাড়িটিকে। মালগাড়ির ধাক্কায় গাড়িটির ডান দিক পুরো দুমড়ে মুচড়ে যায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশের একটি দল। তারা দুর্ঘটনাগ্রস্ত চার চাকা গাড়িটিকে আটক করেছে।
এইটা মেন গেট, রেল গেট খুললো।
আচ্ছা।
আমরা ভাবলাম কি মেন গেট খুলে গেছে, আমরা বেরালাম।
আচ্ছা।
তো আমাদেরকে লাগলো কি নাকি আমরা পার হয়ে যাব। আমরা হর্ন দিচ্ছিল, মানে ট্রেন হর্ন দিচ্ছিল, লাগলো ওটা মেন যে ট্রেন পার হলো ওটা হর্ন দিচ্ছে, কিন্তু এখানে ট্রেন ছিল, আমরা ভাবতে পারলাম না বলে আমাদেরকে ঠুকেছিল মালগাড়িতে।
আচ্ছা।
আমরা জানতে পারলাম না, বুঝতে পারলাম না, আমরা জানটা বাঁচালাম, ওটাই বড় ব্যাপার। আমরা দুজন, আমরা পাকুড় থেকে।
কোথা থেকে আসছিলেন?
উমরপুর থেকে। না না, কিছু লাগেনি, ইনজারি হয়নি।
মানে গাড়ি
The সহজ পাঠ, সহজ কথা, সঠিক তথ্য।